বলুন তো ম্যানেজার সাহেব, সমস্যাটা কি?
স্যার, আমরা জানি আপনি সবসময় খান অ্যান্ড সন্স কোম্পানিকে ফেভার করেন, কিন্তু বিদ্যুৎ স্টেশন তৈরির ক্ষেত্রে মেঘা বিল্ডার সবচাইতে বেশি দক্ষ। সুতরাং কাজটা দেবার আগে আরেকবার ভাবা দরকার। আমি জাফর আলী সাহেবকে বসিয়ে রেখেছি, কিন্তু কোনো সিদ্ধান্ত দেইনি।
আমি বুঝতে পারছি আপনি আমাদের কোম্পানির গুডউইলের কথা ভাবছেন, কিন্তু কাজটা খান এন্ড সন্সই করবে। ওই কোম্পানির মালিক যিনি ছিলেন তার কাছে আমি অনেক বড় ঋণী, যে ঋণ কোনোদিন শোধ হবে না। আপনি প্রয়োজনে একটু মনিটরিং করবেন, আর ওনাদেরকে যা বলার আমি বলে দিচ্ছি। আপনি জাফর আলী সাহেবকে আমার কাছে পাঠিয়ে দিন।
Okay sir.
May I come in, sir?
আসুন জাফর আলী সাহেব, আসুন।
Thank you sir.
Please take your seat.
Thank you.
কাজটা আমি আপনাদেরকেই দিলাম, কিন্তু কাজের মানটা ভালো হতে হবে। আপনারা দক্ষ ইঞ্জিনিয়ার দিয়ে কাজটা করাবেন, প্রয়োজনে আমার পরামর্শ নেবেন।
Of course sir, of course. ইনশাআল্লাহ আমরা আপনার মর্যাদা রাখবো। দোয়া করবেন স্যার। আসি স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। মিস্টার সাহেব।
আরে আরে চৌধুরী সাহেব, আসুন আসুন আসুন। চৌধুরী সাহেব আপনি এখানে বসুন।
না না, অসুবিধা নেই।
না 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 না, আপনি এখানে বসুন, প্লিজ প্লিজ বসুন। হ্যাঁ বসুন বসুন। চৌধুরী সাহেব, আপনাকে সামনে বসিয়ে আমি ওই চেয়ারে বসতে পারি না। আপনি বিরাট ব্যবসায়ী, তার চেয়েও বড় কথা আপনি একজন বিশাল মনের মানুষ।
আমি বোধহয় আপনাকে অসময়ে ডিস্টার্ব করলাম।
না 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 চৌধুরী সাহেব, মোটেই না। আপনি বরং সঠিক সময়ে এসেছেন। আমার দুঃখের কথা শোনাবারও লোক নেই।
আপনার কি হয়েছে খান সাহেব? একা একা বসে কাঁদছিলেন।
নিজের ঘরের খারাপ খবর তো পরের কাছে বলা যায় না চৌধুরী সাহেব। আপনাকে বলতে আমার কোনো দ্বিধা নেই। মা মরা একটা মেয়ে আছে আমার। ওর বয়স যখন তিন বছর তখন ওর মা মারা যায়। মা মারা যাবার পর আমাকে সে ভীষণভাবে আঁকড়ে ধরে।
দুদিনের জন্য নানার বাড়ি পাঠালে একদিন না যেতে কেঁদে অস্থির করে তুলত, আমি বাবার কাছে যাব, আমি বাবার কাছে যাব। আমার একাকিত্ব মেয়েকে দেখাশোনা করা, বন্ধুদের পরামর্শ, সবকিছু মিলে আমি আবার বিয়ে করলাম এবং নতুন বউকে হাত জোড় করে বলেছি আমার মেয়েটার যেন কোনো অযত্ন না হয়। প্রথম প্রথম মোটামুটি ছিল, তার নিজের সন্তান হওয়ার পর সে পুরো পাল্টে গেল। যে মেয়ের এতটুকু অবহেলা আমি সইতে পারি না। সারাদিন কাজ শেষে বাসায় গেলে প্রতিদিনই সে মেয়ের চোখের পানি দেখতে হয়। আজকে অফিসে আসার সময় কি বলল জানেন? বলল, বাবা আমি তোমার কাছে থাকবো না, আমি তোমাদের কারো কাছে থাকবো না। তখন আমি হেসে বললাম, তুমি কোথায় যাবে মা? মেয়ে বলে, আমি ওপরে চলে যাব, আমি ওপরে চলে যাব, আমি ওপরে চলে যাব।
খান সাহেব মারা গেছে অনেক দিন, তার কোম্পানিকে অনেক ব্যবসা দিয়েছি আমি, কিন্তু তার মেয়েটির কোনো খোঁজ খবর নেওয়া হয়নি। এটা ঠিক হয়নি আমার। হাজার ব্যস্ততার মাঝে মেয়েটির খোঁজ নেওয়া উচিত ছিল। শিট।
আসসালামু আলাইকুম স্যার।
মিস্টার জাফর, আমি যদি খান সাহেবের বাড়িতে এক কাপ চা খেতে চাই, খাওয়াবেন না?
কি বলেন স্যার, এটা তো আমাদের স্বপ্ন স্যার। আপনি কখন আসবেন স্যার বলুন।
আপনাদের আপত্তি না থাকলে কাল সকাল।
আপা, আপা,
কি হয়েছে? অত চিৎকার করছিস কেন?
আরে শোনো না, চৌধুরী গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ এর মালিক আমাদের বাসায় আসছে।
বলিস কি তুই? আকাশ চৌধুরী আসবে আমার বাড়িতে? কিন্তু কেন?
জানি না আপা, কিন্তু উনি নিজে আমাকে ফোন করে বলেছেন উনি আমাদের বাড়িতে চা খেতে আসবেন। তাছাড়া উনি আজকে আমাদেরকে পাঁচ কোটি টাকার একটা কাজ দিয়েছেন। আপা, কাজটা করতে পারলেই কমপক্ষে এক কোটি টাকা লাভ হবে।
কখন আসবে?
কাল সকালে আসবে।
বেশ, আসুক, দেখি কি বলে।
আসুন প্লিজ, প্লিজ স্যার বসুন। আপা, উনি mister Akash Chowdhury, Chowdhury group of industries এর মালিক। স্যার, আমার বড় বোন মিসেস খান।
আসসালামু আলাইকুম। প্লিজ বসুন,
ওয়ালাইকুম সালাম।
Please sir.
বসুন।
Thank you.
আপনার মতো লোক আমার বাড়িতে আসবেন আমি ভাবতেই পারছিলাম না।
ভাবতে না পারার তো কিছু নেই। আপনাদের কোম্পানির সাথে আমার দীর্ঘদিনের ব্যবসা, এতদিন যে আসা হয়নি সেটাই বরং আশ্চর্যের কথা। খান সাহেবের সাথে আমার খুবই হৃদ্যতা ছিল, সেই হিসাবে সবসময় আমার উচিত ছিল আপনাদের খোঁজ নেয়া, কিন্তু ব্যবসা বাণিজ্যের ঝামেলায় আসা হয়ে ওঠেনি।
জি
আরে আরে, উল্লুক কোথাকার, কাজের সময় মন কোথায় থাকে? হ্যাঁ,
স্যার, প্লিজ একটু। এই হ্যাঁ ঠিক আছে, ঠিক
এই যে নবাব নন্দিনী, বেলা কটা বাজে, এখনো আমার ঘরে চা এলো না কেন? এক্ষুনি আমার ঘরে চা দিয়ে যাও।
স্যার স্টার্ট করেন স্যার।
ভাবি, আপনার ছেলে মেয়েরা কে কি করছে?
ওই যে দেখলেন না, চায়ের জন্য চেঁচামেচি করলো, ওটা আমার ছোট মেয়ে, ভীষণ চাখর, সামনে এসএসসি পরীক্ষা দেবে। আর বড় ছেলেটা এইচএসসি তে পড়ছে, সারাক্ষণ ক্রিকেট নিয়ে ব্যস্ত।
কিন্তু আমার যতদূর মনে পড়ে সবার বড় আপনার একটা মেয়ে থাকার কথা, কি যেন নাম?
নীলা, ওটা অবশ্য আপার মেয়ে না, দুলাভাইয়ের আগের ঘরের মেয়ে।
রাইট, সেই মেয়েটা কোথায়?
ওই যে একটু আগে নাস্তা দিতে গিয়ে সব ফেলে দিল, ওটাই তো নীলা।
এইটাই নীলা, খান সাহেবের বড় মেয়ে।
Anything wrong sir?
রং তো বটেই মিস্টার জাফর, মাথার জিনিস পায়ের নিচে গড়াগড়ি খাচ্ছে, রং তো বটেই।
আপনার কথা ঠিক আমি বুঝতে পারলাম না চৌধুরী সাহেব।
বুঝতে না পারার মতো কোনো কঠিন কথা আমি বলিনি মিসেস খান। আমি খান সাহেবের বড় মেয়ে নীলার কথা বলছি, যার জন্য আপনার এ বাড়িতে বউ হয়ে আসা। যে মেয়েটি থাকবার কথা ছিল আপনার মাথার উপরে, তাকে রেখেছেন পায়ের তলায়। শুধু আপনিই নন, এ বাড়ির সবাই তাকে পায়ের তলায় পিষ্ট করছে। Very sad Missus Khan, very sad.
Chowdhury সাহেব, আপনি আমার পারিবারিক ব্যাপারে হস্তক্ষেপ না করলেই আমি খুশি হব।
আমি দেখতে এসেছিলাম খান সাহেবের মা মরা মেয়েটি কেমন আছে, এসে যা দেখলাম তাতে প্রাণ জুড়িয়ে গেল। এত জুড়িয়ে গেল যে হাত পা বরফের মতো জমে যাচ্ছে।
আর আপনার কথা শুনে আমার হাত পা জ্বলে যাচ্ছে। ভাব দেখে মনে হচ্ছে মায়ের থেকে মাসির দরদ বেশি।
মাসির দরদ নয় মিসেস খান, মানুষের জন্য মানুষের দরদ। একটা বোবা প্রাণীর জন্য মানুষের যে ভালোবাসা থাকা দরকার, ওই মেয়েটির প্রতি তার এক কণাও আপনার নেই।
অথচ আপনি তার বাবার বিষয় সম্পত্তি ভোগ করছেন, তার বাড়িতে বসবাস করছেন। মা হয়ে আপনি মেয়েকে রেখেছেন চাকরানি বানিয়ে। আপনি মানুষ না অন্য কিছু?
মুখ সামলে কথা বলুন মিস্টার চৌধুরী। আমার বাড়িতে দাঁড়িয়ে আপনি আমাকেই যা খুশি তাই বলছেন। এত বড় সাহস আপনি কোথায় পেয়েছেন? আপনার চৌধুরীগিরি আপনার বাড়িতে গিয়ে ফলান। Please get out.
গলা নামিয়ে কথা বলুন মিসেস খান। আপনি বুঝতে পারছেন না আপনি কার সাথে কথা বলছেন। আরে আপনার মতো চোদ্দটা পরিবার আমি এক ঘন্টায় কিনতে পারি। এক ঘন্টার মধ্যে আমি আপনার দর্প চূর্ণ বিচূর্ণ করে দিতে পারি। সামান্য একটা মেয়ে মানুষের কাছে আমি আমার ক্ষমতা দেখাতে চাই না। একটা কথা শুনে রাখুন, আপনি দিনের পর দিন নির্যাতন করে চলেছেন। নিজের বাড়িতে যাকে আপনি পরবাসী করে রেখেছেন, ওই মেয়েটিকে আমি অত্যাচারের দুর্গ থেকে উদ্ধার করে নিয়ে যাব, পারলে ঠেকাবে।
স্যার, চৌধুরী সাহেব, স্যার শুনুন আমার আমার কথাটা।
আরে আরে যান যান, আপনার মতো এরকম কত চৌধুরী দেখলাম, গায়ে মানে না আপনি মর
আরে আপা চুপ, আপা, আমার পাঁচ কোটি টাকার কাজ।
রাখ তোর পাঁচ কোটি।